iQOO Neo 9 খুবই সাকসেসফুল একটা সিরিজ ছিল মিড বাজেট সেগমেন্টে, আর এবার iQOO নিয়ে এসেছে iQOO Neo 10 series. আর আজকের ভিডিওতে iQOO Neo 10 ফোনটা নিয়ে কথা বলবো। এই ফোনটা কি এবারও মার্কেট কাঁপাতে পারবে কিনা, এই ফোনটার দাম কত কি রাখা হয়েছে, বাংলাদেশের মার্কেটে কবে আসবে, ফোনটার ভালো খারাপ সব দিক জানতে পারবেন আজকের মূল ভিডিওতে। সো মিড বাজেট সেগমেন্টে সবথেকে বেস্ট একটা ফোন কিনতে হলে ভিডিওটা আমাদের সাথে অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। চলুন ভিডিও শুরু করি। শুরুটা যদি লুক এবং ডিজাইন দিয়ে করি তাহলে iQOO Neo 9 সিরিজের মতোই এই ফোনটার একটা ভেরিয়েন্টে দুইটা কালারের কম্বিনেশন থাকছে এবং যেটা দেখতে খুবই জোস। সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে পেয়ে যাবেন এবং ব্যাকসাইডের ডিজাইন কিছুটা কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ফোনটার ক্যামেরা বাম্প অনেকটা iQOO Neo 9 সিরিজের মতোই রাখা হয়েছে এবং ফোনটার থিকনেসও বেশ কম। এবং ওভারঅল যদি বলি তাহলে লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক বেশি জোস মনে হয়েছে। ফোনটা IP68 supported, 6.78 ইঞ্চি মাপের 1.5K রেজুলেশনের 80 144 হার্টজ রিফ্রেশ রেটের OLED panel পাবেন এই ফোনটাতে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে যেটা যথেষ্ট ফাস্ট। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 4500 নিটস, তো ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। এবং এর ডিসপ্লে কোয়ালিটি অনেক বেশি জোস। স্ক্রিন টু বডি রেশিও দেওয়া হয়েছে 85%-ও উপরে, তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। এবং এখানে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন যেহেতু 144 হার্জের সাথে OLED display দেওয়া হয়েছে। এবার performance sector, Qualcomm Snapdragon 8 Gen 3 chipset use করা হয়েছে ফোনটাতে, যেটা পারফরমেন্সের দিক থেকে অনেক বেশি জোস। এখানে আপনি সব ধরনের গেমিং পাশাপাশি সব ধরনের এডিটিং সফটওয়্যার খুবই ইজিলি রান করাতে পারবেন। 20 লাখের উপরে এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো গেমগুলো এখানে খুবই ইজিলি রান করাতে পারবেন একদম হাই সেটিংসে। ফোনটাতে পেয়ে যাবেন আপনি LPDDR5 RAM এবং UFS 4.1 storage, যেটা আপনাকে এর স্মুথনেস আরও বেশি বুস্ট করবে। তো ওভারঅল আমার কাছে এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে অনেক বেশি জোস মনে হয়েছে। এবং ফোনটাতে out of the box Android 15 পাচ্ছেন এবং পাচ্ছেন অরিজিন OS। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকছে, সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে এই ফোনটাতে। এবং ফোনটার সামনে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। ব্যাকসাইডের ক্যামেরায় OIS এর সাপোর্টও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার আমরা এই ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি। 6100 mAh এর বড়সড় ব্যাটারি, সাথে পাবেন 120 ওয়াটের ফাস্ট চার্জার বক্সে। এবার দামটা শুনুন। এই ফোনটার 12/256 জিবি 2299 ইউয়ানে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় 37,800 টাকা। তো বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা প্রথম প্রথম আসবে তখন এর দাম ধরে রাখতে পারেন হবে প্রায় 50,000 টাকার আশেপাশে। তবে অবশ্যই আস্তে আস্তে এই ফোনটার দাম কমবে এবং কমে অনেকটা 45 অথবা 42,000 টাকার মধ্যে চলে আসবে 1 থেকে 2 মাসের মধ্যে। তো ওভারঅল ফোনটা আমার কাছে অনেক বেশি জোস মনে হয়েছে এবং মিড বাজেট সেগমেন্টে এবারের এই ফোনটাও মার্কেট কাঁপাবে বলে মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।